এই পূর্ব অঞ্চলে রূপগঞ্জে সবচেয়ে চেয়ারের চাহিদাটা সবচেয়ে বেশি, এই জন্য চেয়ারের প্রতি গুরুত্ব দেব আগামীতে। আর দুটি খাট থাকবে।
আপনার বাসায় কেন সিম্পল খাট?
আমার বাসায় কেন সিম্পল খাট? আসলে ওই যে একটা কথা আছে, কামলার বাড়ির উপরে ইয়ে পড়ে, ঠিক একই রকম প্রত্যেকের বেলায়, বুঝছেন, যিনি খাবার দেয় উনি কিন্তু খেতে পারে না, আর যিনি তৈরি করে উনি কিন্তু ঘুমাইতে পারে না।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করেই ফেলি, সেটা হলো এই খাট যদি বিক্রি না হয় তাহলে কি এই খাট আপনার বাসায় ইউজ করবেন বা?
আমি এই খাট আমার বাসায় নিয়ে যাব না। বিক্রি না হলে মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার সাথে সাক্ষাৎ করে আপনারা সবাই যেন দেখতে পারেন, জাদুঘরে দিয়ে যাব, দর্শকরা যেন আবার দেখতে পারে, জাদুঘরে দিয়ে যাব।
তো আপনি ব্যবহার করবেন?
আমি সত্য সন্তুষ্ট, বিক্রি বড় কথা নয়। এই যে
এটা আর কি দেখাইছে ইয়ের মধ্যে।
ভালো আছেন? এক্সকিউজ মি, একটু সরেন, আপনি একটু সরেন, একটু আবার আমি লাইভে আছি।
প্লিজ বাবা, ধরিস না বাবা, ছিঁড়ে যাবে।
এটা প্রাইস কত ভাই?
আস্কিং প্রাইস 1 কোটি টাকা।
আস্কিং?
আপনি দাম বলতে পারবেন।
ও, এর সাথে কোনো সুযোগ সুবিধা আছে? এর সাথে আর কিছু দিচ্ছেন আপনারা?
জি, যিনি আমাদের যে কাঙ্ক্ষিত প্রাইস, সরি, কাঙ্ক্ষিত দর, কাঙ্ক্ষিত দর যিনি দিবেন তার জন্য একটি এফজেড মোটরসাইকেল এবং 1 ভরি সোনা অলংকার। কাঙ্ক্ষিত দরের নিচে আসলে তাহলে তিনি আর ওই প্রাইসটা পাবেন না।
ও, আর আপনার এটার দেখি একটু, আমি একটু একটু
ভিতরে যাওয়া যাবে না প্লিজ।
আমি এটা দেবো, আমার একটা ব্লগে দেবো।
জি, ভিতরে যাওয়া যাবে না, মালিক পক্ষের নিষেধ আছে।
ভিতরে এমনি।
মিডিয়া শুধু যাবে, মিডিয়ার কাস্টমার আসবে।
আমি মিডিয়া,
আচ্ছা,
আমি মিডিয়া ভাই, আমারও একটা মিডিয়া চ্যানেল আছে।
কারিগরদের
একটু আমি ভিতরে 1 মিনিট, 1 মিনিট।
ডিজাইনগুলো আমি তৈরি করছি।
ভালো, আপনি একদম নিখুঁত করলেন কিভাবে? এতটা নিখুঁত
মন থেকে করলাম আর কি, কিভাবে কোনটা দিলে ভালো হয় সেটা বিবেচনা করে আমি
না, পুরো নিখুঁত আর কি।
কতদিন লেগেছে ভাই এটা করতে আপনাদের?
3 বছর 2 মাস।
3 বছর 2 মাস।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর করছেন, অনেক সুন্দর।
খাটটা কিসে দিচ্ছে?
খাগড়াছড়ির ফাইবার সেগুন, অর্থাৎ সেগুনের যে ফাইবারটা সেটা দিয়ে করা হয়। 200 ফুট কাঠ কিনে এখানে 85 ফুট কাঠ রেখে ওটা দিয়ে তৈরি করি, বাকিগুলো বাদ।
আচ্ছা, এখন আপনার একটা ইন্টারভিউ করবো।
হয়েছে আপনার?
হ্যাঁ, এই খাট বানাতে গিয়ে এমন হয়েছে না যে নষ্ট হয়ে গেছে কোন একটা পার্ট?
অনেক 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 হয়েছে, এটা হয় নাই, আবার আবার করা হয়েছে, আবার হয় না, আবার কোনো কোনো কাজ তিনবার হয়েছে, কোনো কোনো কাজ একবার হয়েছে, নষ্ট অনেক নষ্ট হয়েছে। এটা তো বলে শেষ করা যাবে না।
না মানে আমি সহকারী দিতে আমি আপনাকে সহযোগিতা করবো। আপনারা তো আমাদেরকেই ফ্যামিলি, ওনারা তো ক্যামেরা বসানোর কথা না, আপনারা
মানে যে এরকম একটা পরি, পরি তো নাকি পরি, এই পরি ধরেন একবার হয় নাই, আবার বানাইতেছেন,
জি না, এটা হয়ে গেছে।
একবার হয়ে গেছে এই চারটা পরি।
এই একটা মানে পরি যতগুলো আছে এটাতে দ্বিতীয়বার কাজ করতে হয়নি, এগুলোতে লাগছে সমস্যা, যেটাতে লাগার কথা না ওটাতে সমস্যা দেখা দিচ্ছে, বুঝছেন? আবার ওগুলো কিন্তু হয়ে গেছে।
ইউটিউব।
ছোটটা বানাইতে, এই ছোটগুলো বানাইতে দুইবার লাগছে, এটা শেষ আর এটা বাদ, আবার করে করতে হয়েছে, এভাবে দুইবার, দ্বিতীয়বার যাই।
আচ্ছা। আচ্ছা, 3 বছর 2 মাস কতজনের লাগছে ভাই?
3 বছর 2 মাসে একজন কারিগর, একজন হেল্পার, তিনজন বার্নিশ মিস্ত্রি, পাঁচজন বার্নিশ মিস্ত্রি,
এই চারজন।
পাঁচজন হলো বার্নিশ মিস্ত্রি, অর্থাৎ এটা পেইন্টের ব্যাপারে, রঙের ব্যাপারে, কালারের ব্যাপারে, ঘষা মাজা এসবগুলোর ব্যাপারে পাঁচজন, 1 মাস 15 দিন।
ও,
আর কারিগর হেল্পার 3 বছর 2 মাস।
তার মানে তাদের ডেইলি কত করে পারিশ্রমিক গেছে আনুমানিক?
আপনার বার্নিশ মিস্ত্রি পাঁচজন 45 দিনে, 1 মাস 15 দিনে ওনাদের প্রতিদিন 4000 টাকা করে গেছে।
আচ্ছা।
আর কারিগর এবং হেল্পারে একজন কারিগরের মূল্য কত এই কাজের এটা আপনারা জানেন, তবে আমার সাথে সম্পর্ক আছে বিধে আমি 1900 টাকা করে পার ডে দিছি, 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও,
তারপরে এখানে আরো ম্যাটেরিয়ালস আছে, আপনার ডালা আছে, অন্য অন্য স্পিড আছে, অন্য অন্য কারুকার্য আছে, এগুলো তো আছে, কিনা লাগছে সেগুলো তো আছে।
তাহলে মোটামুটি কত আপনার এই খরচ পড়লো? তো এটা আপনি মোটামুটি
আমার ওখানে 40 থেকে কিছু কম গেছে ওখানে।
হ্যাঁ
এখন বাণিজ্য মেলায় আসছি প্রায় 48-এর মতো আমার খরচ, 48-49-এর মতো খরচ হয়ে গেছে এখানে স্টোন সহ।
হয়ে গেছে। আচ্ছা, তাহলে তো আপনার ওষুধ।
তারপরে আপনার 200 ফুট সেগুন, ফাইবার সেগুন 200 ফুট কেনা হয়েছে, ওখান থেকে আপনার ফাইবার সেগুন বেছে 85 ফুট ওখান থেকে বের করে এই খাটটা তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। বাকিগুলা বা সবগুলা ওকে ধুয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ভাইজান আপনার হয়েছে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ভাই রোহল হইছে।
এই দাঁড়া দাঁড়া, এই যে একটু সামনে যেতে হবে, আপা একটু সামনে যান। এই যে ভাইয়া, এই যে ভাইয়া, বলেন না দাদা, সামনে যেতে।
আপনি একটু সরেন না, আগে সবাই করতে দেন।
এই ফুল গাছগুলোতে পড়ে যাবে ভাইয়া। একটু সামনে যান, তোলেন, সামনে থেকে তোলেন, একটু ফাঁকে থেকে তোলেন প্লিজ। এ আপা একটু সামনে যান,
আপারা বোঝেন, আপারারও ঝামেলা করা।
তোলেন, তোলার জন্য নিষেধ নেই, তবে একটু সামনে যান। এ আপা একটু সামনে যান, একটু সামনে যান, সামনের দিকে যান। এ ভাইয়া
ভাই খাটে কি দাম বলছে কত?
দাম তো বলেছে, কত বলছে বলা যাবে? সেটা মালিক পক্ষ জানবে।
এনারা দাম বলতেছে না, মালিকের সাথে কথা বলতে
1 কোটি টাকার খাটে কি আছে আপনি বলেন, এটা মালিক পক্ষ।
এই হচ্ছে মালিক। অবস্থা কি?
সেগুন ফাইবার,
দেখে আনো তো দেখি।
সেগুনের ফাইবার। এ ভাইয়া ধরা যাবে না।
ফাইবার কত সেগুন কত?
ফাইবার বলতে সেগুনের।
সিস্টেম করে তো হিন্দু সিস্টেম।
এখানে আমাদের মাননীয় মহিলা সংসদ মাননীয় এমপি উনি একজন ইন্ডিয়ান আমি দিই নাই, আপনারা সকলে দেখতে পাবেন। অনেকে হয়তো মনে করতে পারে সেটা গল্প, একটা রূপকথার গল্প কাহিনীর মতো। অনেকে বলে যে কেন 80 লক্ষ টাকা বলেছে আপনি দেন নাই। আসলে টাকাটা বড় কথা নয়, আমার বাণিজ্য মেলা আনবো, নতুন কিছু নিয়ে আসবো, সবাই দেখবে, এটাই সবচেয়ে বড়।
কথাগুলো একটু নিয়ে
আমি সেই জন্য বাণিজ্য মেলায় এই খাটটি নিয়ে এসেছি। এই খাটটিতে রয়েছে ছোট বড় 16টি করে, 4টি প্রজাপতি, 4টি চাঁদ, 8টি সূর্য সমন্বয়, অত্যাধুনিক কারুকার্যের মাধ্যমে 85 গণভোট সেগুন কাঠ, পার্বত্য খাগড়াছড়ির ফাইবার সেগুন দিয়ে এই খাটটি 3 বছর 2 মাসে তৈরি করা হয়েছে। আজকে এই বাণিজ্য মেলায় আসার পর যেভাবে দর্শকদের যে ভিড় এখানে দেখছি, উপচে পড়া ভিড়, এই ভিড় দেখে আমি খুবই আনন্দিত। টাকা পয়সা বড় ব্যাপার না, খাট বিক্রি করতে হবে সেটাও ব্যাপার না। আমি যতটুকু পেয়েছি এই বাণিজ্য মেলায় খাট এনে, এতে আমি সন্তুষ্ট। বিক্রির বিষয় হলো সেটা আল্লাহ পাকের ইচ্ছা, তবে যিনি ক্রয় করবেন এই শেষ সময় আমি যিনি আসবেন যোগাযোগ করবেন, আশা করি আমি ওনাকে রিক্ত হস্তে ফিরিয়ে দেব না। তবে 100%-এর মধ্যে 99% ওনাকে দেওয়ার চেষ্টা করব। এই খাটটি যিনি ক্রয় করবেন তিনার পরিবারের জন্য এখানে গিফট রয়েছে উপহার হিসাবে একটি এফজেড মোটরসাইকেল, 1 ভরি ওজনের স্বর্ণ গয়না। কারণ আমি যদি আমার কাঙ্ক্ষিত প্রাইস পেয়ে যাই তাহলে ওনাদেরকে যে জিনিস দেব বলছি, যেগুলো উপহার, এগুলো ওনারা পাবেন। পাশাপাশি এই আজকে 20তম দিনে আপনারা যারা মিডিয়ার ভাই এবং বন্ধুগণ যারা আছেন, ওনারা অনেক কষ্ট করেছেন, ওনাদের কারণে এবং দর্শকদের কারণে আজকে বাংলাদেশ না বিশ্বে সবাই আমাকে চিনে জানে। আর আমার কথার মাঝে কোনো প্রকার যদি ত্রুটি ভুল হয়ে থাকে, আপনারা মিডিয়ার ভাইরা দর্শকরা সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ঠিক আছে, আপনার সবাই ক্ষমা করে দিবে, এটা সমস্যা না, বা আপনি কোনো ভুলও করেন না।
যে আপনি আমাকে যেটা বলবেন যে এই খাট এখন পর্যন্ত প্রাইস কত হয়েছে?
এখন আজকে 20তম দিনে আমরা আজ থেকে 7 দিন আগে 51 লক্ষ টাকা ছিল, এখনো 51 লক্ষ টাকাই রয়ে গেছে। তার কারণ হলো এটাই, দর্শক যিনি ক্রেতা উনি যাই বলবেন, ব্যবসা হলো পবিত্র জিনিস। আমি নিয়ে আসছি, যাই বলেছে আজকে 7 দিন পর্যন্ত 51 লক্ষ টাকাই রয়েছে, এর ঊর্ধ্বে এক টাকাও যায় নাই। আমি বলতে পারবো না যে 52, 53, 54 সম্ভব না আমার।
আপনি আসলে মূলত কি করেন আপনার পেশা?
আসলে আমার পেশাগত দিকে আমি একজন পল্লী চিকিৎসক, পাশাপাশি রাজনীতির সাথে সম্পৃক্ত, অন্যান্য ব্যবসার সাথে সম্পৃক্ত। এটা আমি শখের বসে মনের মাধুরী থেকে এই খাটটি তৈরি করা।
এই খাটটি তৈরি করতে কতজন মিস্ত্রি কাজ করেছে এবং সব মিলে খরচ হয়েছে?
এই খাটটি তৈরি করতে আপনার একজন কারিগর, একজন হেল্পার, 5 জন বার্নিশ মিস্ত্রি, অর্থাৎ এটার যে কালারগুলো করতে হয়, ফিনিশিং দিতে হয়, এতে করেই বার্নিশ মিস্ত্রি কাজ করতে হয়। আপনারা সকলে অবগত আছেন যে মিস্ত্রি কাজ করেছে ওনারা 5 জন, দৈনিক ওনাদের বেতন হলো 4000 টাকা। যিনি এইটার নকশার কাজ করেছেন অর্থাৎ কারিগর, তিনি এবং হেল্পার, আমাদের ওখানে একজন এই ধরনের নকশার কারিগরের পার ডে বেতন হলো 1800 থেকে 1900 টাকা। কিন্তু আমার সাথে সুসম্পর্ক থাকার কারণে আমি হেল্পার এবং কারিগরকে 1900 টাকা দিয়েছি প্রতিদিন। এইভাবে 3 বছর 2 মাস বার্নিশ মিস্ত্রি হলো 45 দিন, 1 মাস 15 দিন, প্রতিদিন 4000 টাকা করে। আর এর মধ্যে 200 ফুট আমি সেগুন কাঠ ক্রয় করেছি। এর থেকে ফাইবার সেগুনটা আমি আপনার বেছে বের করে 85 ঘনফুট সেগুন কাঠ দিয়ে এই খাটটি নির্মাণ করি।
সামনে পরিকল্পনা কি হবে?
সামনের পরিকল্পনা, মহান সৃষ্টিকর্তা যদি বাঁচিয়ে রাখেন আগামীতে, আমি এখানে এসে দেখলাম যে একটা জিনিস জানতে পেরেছি, আমি এই বাণিজ্য মেলায় আমার জীবনের প্রথম, আমি কখনো আসিনি, এখানে এসে জানতে পারলাম চেয়ারের চাহিদা বেশি। চেয়ার আগামীতে নতুন চমক, আপনার 12টি চেয়ার আসবে 12টা ডিজাইনে, একটা করে আমরা তৈরি করব এক পিস, দ্বিতীয় অর্ডার হলেও চেয়ার তৈরি করা হবে না। আর দুটি খাট থাকবে, প্রধান একটা আকর্ষণ এবং সেকেন্ড পর্যায়ে একটা আকর্ষণ। এগুলো আগামীতে বাণিজ্য মেলা থাকবে সম্পূর্ণ ক্যাটালগ বিহীন, অর্থাৎ ক্যাটালগ আমরাই তৈরি করব। এই বাংলাদেশে কোথাও যেন এই ক্যাটালগ পাওয়া না যায়,
মানে একটা ওয়ান পিসে হবে এগুলার।
দ্বিতীয় আর করবো না। পরবর্তী কেউ অর্ডার দিলে তাকে অন্যরকম করে দেব
আচ্ছা, খাটটা কি এরকম স্টাইলে হবে বা না?
না, এই স্টাইলে হবে না। এটা একটাই হয়েছে, যিনি খাট ক্রয় করবেন বাংলাদেশের মধ্যে 18 কোটি মানুষের মধ্যে উনি একমাত্র এই খাটটি ব্যবহার করবেন, আর কেউ করতে পারবে না। আমরাও সেকেন্ড টাইম দ্বিতীয় কপি আমরাও তৈরি করবো না। আর যদি কেউ এই খাট তৈরি করে, আমরা তার জন্য 6,500, 6,000 টাকা লাগে, সেখানে আমরা কপিরাইট ইয়ের থেকে আমরা ওটার ব্যবস্থা নিয়েছি। কেউ যদি তৈরি করে সেটা আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া হবে। যিনি এটা ক্রয় করেছেন উনি ব্যবহার করবে, আর কেউ করতে পারবে না।
মানে চেয়ারগুলো আসলে কি টাইপের হবে, মানে দামটা কেমন হতে পারে? আবার আগে থেকে একটু দর্শককে একটু।
সর্বোচ্চ চেয়ারের দাম হবে 20 লাখ টাকা, সেকেন্ডটা হবে আপনার 15, তারপরে হবে 10, তারপরে হবে 8, একদম লাস্ট হবে 6। এতটুকু মূল্যের ভিতরে চেয়ারগুলো আসবে। অত্যাধুনিক কারুকার্যের মাধ্যমে করা হবে। যে এই চেয়ার এই বাণিজ্য মেলায় তথা বাংলাদেশে কোথাও যেন পাওয়া না যায়, সেটা নতুন ক্যাটালগ তৈরি করে ওগুলা নিয়ে আসবো ইনশাল্লাহ।
এগুলো কি আপনার মস্তিষ্ক থেকে আসে না কেউ আপনাকে ধারণা দেয় বা
না না, এগুলো আমার থেকে, এটাও করেছি আমার থেকে। আমি আরেকজন থেকে হাওলাত করে কোনো কিছু নেওয়ার চিন্তা ভাবনা করি না।
মানে কারো কাছ থেকে কোনো সাজেশন নেন নাই যে
না না না, নো।
এই খাটটা শেষ কোশ্চেন, এই খাটটা তৈরি করার উদ্দেশ্য কি ছিল? হঠাৎ করে কেন এই খাট তৈরি করা?
আসলে আমরা সকলেই আমরা ছোট থাকতে শুনেছি রাজা মহারাজারা এই ধরনের পরিপালঙ্ক খাট, রাজকীয় খাটে ঘুমাতেন। তো মনের মাধুরী থেকে কল্পনা করতে করতে একটা জিনিস দেখি নাই, চিন্তা করতে করতে ওখান থেকে মনের মাধুরী থেকে এই জিনিসটা আমি সৃষ্টি করি এবং তৈরি করি।
শেষের কোশ্চেন, একদম শেষের কোশ্চেন, আপনি আসলে আপনার বাসায় যে খাটটা, আপনার ঘরে যে খাটটা, সেই খাটটা আসলে কেমন? আপনি কি কি ধরনের খাটে ঘুমান?
আমি একদম সিম্পল খাটে ঘুমাই, সাধারণ খাটে ঘুমাই। আমি তো এত ধনী ব্যক্তি না, খুবই গরিব মানুষ, কিন্তু এটা তো শখের বসে করে ফেলছি। আর করার পরে আজকে বাণিজ্য মেলা আসার পরে দেখলাম যে না, এখানে এই পূর্ব অঞ্চলে রূপগঞ্জে সবচেয়ে চেয়ারের চাহিদাটা সবচেয়ে বেশি, এই জন্য চেয়ারের প্রতি গুরুত্ব দেব আগামীতে। আর দুটি খাট থাকবে।
আপনার বাসায় কেন সিম্পল খাট?
আমার বাসায় কেন সিম্পল খাট? আসলে ওই যে একটা কথা আছে, কামলার বাড়ি উপরে ইয়ে পরে, ঠিক একই রকম প্রত্যেকের বেলায় বুঝছেন, যিনি খাবার দেয় উনি কিন্তু খেতে পারে না, আর যিনি তৈরি করে উনি কিন্তু ঘুমাইতে পারে না।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করেই ফেলি, সেটা হলো এই খাট যদি বিক্রি না হয় তাহলে কি এই খাট আপনার বাসায় ইউজ করবেন বা
আমি এই খাট আমার বাসায় নিয়ে যাব না। বিক্রি না হলে মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার সাথে সাক্ষাৎ করে আপনারা সবাই যেন দেখতে পারেন, জাদুঘরে দিয়ে যাব, দর্শকরা যেন আবার দেখতে পারে, জাদুঘরে দিয়ে যাব।
আপনি ব্যবহার করবেন?
আমি সত্য সন্তুষ্ট, বিক্রি বড় কথা নয়। এই যে উপচে পড়া ভিড় সবাই দেখতে আসছে, মন্তব্য নেগেটিভ পজিটিভ থাকতেই পারে, এটা বাংলাদেশ, এখানে যত ভালোই করেন কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, এতে অসন্তুষ্ট হওয়ার কিছু না। কিন্তু এই যে দর্শক ভাইয়েরা আইসা এটাকে ছবি উঠাচ্ছে, লক্ষ লক্ষ জনতা এখানে ভিড় জমাচ্ছে, এটাই আমার সবচেয়ে আনন্দ, এটাতে আমি সন্তুষ্ট। কে কি বললো, খারাপ ভালো বললো, এটাতে আমার কিচ্ছু আসে যায় না। কারণ ওনারা বলবে, ওনাদের বলাটাই হবে যে আমার আগামী দিনের জন্য কি সুফলতা।